আজ আমরা বেগম রোকেয়ার এমন একটা লেখা নিয়ে কথা বলবো যেটা নিয়ে আজও আলোচনা হয়, নিরীহ বাঙালি। চলুন না একটু গভীরে গিয়ে দেখি তার কলমের খোঁচাগুলো ঠিক কোথায় গিয়ে লেগেছিল। লেখাটার নামটা শুনলেই কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? নিরীহ বাঙালি। আচ্ছা, বাঙালি পুরুষ কি সত্যি নিরীহ? চলুন রোকেয়ার চোখে একবার বিষয়টা দেখার চেষ্টা করা যাক। তবে হ্যাঁ, এই ব্যঙ্গের গভীরে ঢোকার আগে আমাদের কিন্তু আগে লেখিকা বেগম রোকেয়াকে একটু চিনে নিতে হবে। কারণটা খুব সোজা, যে লিখছে তাকে না জানলে তার লেখার আসল মানেটা ধরা কিন্তু মুশকিল। এই দেখুন, এটাই সেই বিখ্যাত লেখা নিরীহ বাঙালি। আর এর লেখিকা মানে বেগম রোকেয়া, তিনি কিন্তু শুধু একজন নারীবাদী বা সমাজ সংস্কারক ছিলেন না। বলা যায় তার কলমটা ছিল সমাজের জন্য একটা স্টেটোস্কোপের মতো, যেটা সমাজের প্রত্যেকটা ভুল স্পন্দন একদম ঠিকঠাক ধরে ফেলত। আসলে তিনি তো শুধু একজন লেখিকা ছিলেনই না। ভাবুন একবার, আঠেরোশো আশি সালে যার জন্ম, তিনি একাধারে একজন সমাজ সংস্কারক, নারী শিক্ষার জন্য লড়ছেন, আবার সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলের মতো একটা প্রতিষ্ঠানও তৈরি করছেন। তো বোঝাই যাচ্ছে তার কলম থেকে যখন কিছু বেরোবে সেটার ওজন কতটা হতে পারে, তাই না? আচ্ছা, তাহলে এবার মূল লেখাটায় ফেরা যাক। রোকেয়া কিন্তু লেখাটা শুরুই করছেন বাঙালি পুরুষের প্রচুর প্রশংসা দিয়ে। মানে দেখে মনে হবে কি না কি বলছেন, কিন্তু আসল মজাটা তো এখানেই। এই প্রশংসার আড়ালেই কিন্তু লুকিয়ে আছে তার সেই ধারালো ব্যঙ্গের প্রথম খোঁচাটা। শুরুতেই তিনি কি বলছেন শুনুন। আহা, দুর্বল নিরীহ বাঙালি, এই বাঙালি শব্দে কেমন সুমধুর তরল কোমল ভাব প্রকাশ হয়। শুনে মনে হচ্ছে বাহ, কি দারুণ কথা, তাই না? কিন্তু এটাই তো রোকেয়ার জাদু। এই যে মিষ্টি কথার আবরণ, এর নিচেই কিন্তু লুকিয়ে আছে আসল তেতো সত্যিটা। আর এই যে এত কোমল স্বভাব, তার সাথে একদম তাল মিলিয়েই যেন তাদের খাওয়া দাওয়া। চলুন তো একবার দেখা যাক তাদের খাবার টেবিলে কি কি থাকে। খাবার তালিকায় কি নেই বলুন তো? ঘি, দুধ, ছানা, মাখন, সর, আবার সন্দেশ, রসগোল্লাও আছে। মানে পুরো রাজকীয় ব্যাপার স্যাপার। এখন ভাবুন, একদিকে বলা হচ্ছে দুর্বল আর নিরীহ, আর অন্যদিকে এই রকম পুষ্টিকর খাবার। ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে না? শুধু খাওয়া দাওয়া নয়, পোশাকেও সেই একই আরাম আর শৌখিনতার ছাপ। তেল দেওয়া নরম মিহি সিমলাই ধুতি আর চাদর, আর এমনভাবে পরা যেন গায়ে হাওয়া বাতাস লাগতে কোনো সমস্যাই না হয়। সোজা কথায়, এটা এমন পোশাক যেটা পরে মাঠে নেমে কাজ করা যায় না, বরং আরাম করে চেয়ারে বসে থাকা যায়। আর ঠিক এই জায়গা থেকেই রোকেয়া তার সমালোচনার আসল জায়গায় আসছেন। তিনি কাজ আর মস্তিষ্ক চর্চার মধ্যে একটা বিরাট ফারাক দেখিয়ে দিচ্ছেন, এমন একটা ফারাক যা তখনকার সমাজকে ভেতর থেকে একেবারে ফাঁপা করে দিচ্ছিল। এখন প্রশ্ন হল, এই মস্তিষ্ক চর্চা বলতে তিনি ঠিক কী বোঝাচ্ছেন? আসলে শারীরিক খাটুনি বা ব্যবসা করার বদলে শুধু বুদ্ধির কাজ করা, মানে ডিগ্রি নেওয়া আর কেরানি চাকরি করার দিকে সমাজের যে একটা ঝোঁক ছিল, সেটাকেই তিনি বলছেন মস্তিষ্ক চর্চা।
এক কথায় বলতে গেলে গায়ে খেটে কাজ করাটাকে ছোট করে দেখার যে মানসিকতা, সেটাই। ব্যাপারটা এভাবে ভাবুন, একদিকে আছে কৃষিচর্চা, মানে মাঠে নেমে কঠিন পরিশ্রমের কাজ, আর অন্যদিকে আছে মস্তিষ্ক চর্চা, ধরুন দুর্ভিক্ষ নিয়ে একটা রিপোর্ট লেখা। তখনকার সমাজ কিন্তু এই রিপোর্ট লেখাকেই অনেক সহজ কাজ বলে মনে করত। তাহলেই বুঝুন সমাজের প্রায়োরিটিটা ঠিক কোন দিকে ছিল। আর রোকেয়ার সবচেয়ে বড় খোঁচাটা আসে ঠিক এই একটা লাইনে। তিনি বলছেন, আমরা ভাবিয়া দেখিয়াছি কৃষিচর্চার করা অপেক্ষা মস্তিষ্ক উর্বর করা সহজ। ব্যাস, এই একটা বাক্যেই তার সবটুকু ব্যঙ্গ আর সমালোচনার ধার যেন পরিষ্কার হয়ে যায়। এরপর তিনি কয়েকটা সহজ পথের একটা লিস্ট দেন, আর এই লিস্টটা শুনলে সত্যি চমকে উঠতে হয়। মনে হবে যেন তখনকার সমাজের মানসিকতার একটা এক্স রে প্লেট দেখছেন। যেমন ধরুন, একটা রাজ্য তৈরি করার যে কঠিন পরিশ্রম, তার চেয়ে রাজা বা রায় বাহাদুরের মতো একটা টাইটেল পাওয়া নাকি অনেক সোজা। মানে আসল কাজের চেয়ে নামের কদর অনেক বেশি। কিংবা ধরুন, হাতে কলমে কাজ শিখে একজন দক্ষ কারিগর হওয়ার চেয়ে বিএসসি বা ডিএসসি পাশ করাটাকেই সহজ মনে করা হচ্ছে। মানেটা কি দাঁড়ালো? আসল স্কিলের চেয়ে কাগজের ডিগ্রির দামটাই যেন বেশি। এটা তো আরও মারাত্মক। দুর্ভিক্ষ আটকানোর জন্য নিজেরা কোমর বেঁধে মাঠে নামার চেয়ে আমেরিকা থেকে সাহায্য আসবে এই আশায় বসে থাকাটা নাকি সহজ। ভাবা যায় আত্মনির্ভরশীলতার কি সাংঘাতিক অভাব! শুধু তাই না, ভালো মন্দ খেয়ে আর ব্যায়াম করে শরীরটাকে সত্যি সত্যি ফিট রাখার চেয়ে মুখে পাউডার আর ক্রিম মেখে স্বাস্থ্যবান দেখানোর চেষ্টা করাটাও সহজ। মানে আসল জিনিসের চেয়ে লোক দেখানো ব্যাপারেই ঝোঁকটা বেশি, তাই না? আর শেষেরটা শুনুন, এটা একদম মোক্ষম। পাশের বাড়ির লোকটা ভালো কিছু করলে খুশি হওয়ার চেয়ে তার নামে একটা মামলা ঠুকে দেওয়া নাকি সহজ। সমাজের পরশ্রীকাতরতার দিকে কি সাংঘাতিক একটা ইঙ্গিত! বোঝাই যাচ্ছে ভালো কিছু করার চেয়ে নষ্ট করার দিকেই যেন অনেকের ঝোঁক বেশি। তো এত সব শোনার পর একটা প্রশ্ন আসতেই পারে, রোকেয়া কেন এত কড়া ভাষায় এত ধারালো সমালোচনা করলেন? তার আসল উদ্দেশ্যটা কী ছিল? তিনি কি শুধু বাঙালি জাতিকে ছোট করতে চেয়েছিলেন? না, একদমই না। এই প্রশ্নের উত্তরটা কিন্তু তিনি নিজেই দিয়ে গেছেন তার লেখার শেষে, মানে পরিশিষ্ট অংশে। তার উদ্দেশ্য মোটেও কাউকে অপমান করা ছিল না, বরং এই যে এত ব্যঙ্গ, এর আড়ালে লুকিয়েছিল অনেক গভীর আর মহৎ একটা উদ্দেশ্য। এটা আসলে শুধু মজা করার জন্য মজা করা ছিল না, এটা ছিল সমাজকে ঘুম থেকে জাগানোর একটা চেষ্টা, একটা শক্তিশালী ডাক, যাতে সবাই নিজেদের ভুলগুলো আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পারে আর শুধরে নিতে পারে। তার আসল লক্ষ্যটা ছিল একটাই, বাঙালি পুরুষ এবং নারী সবাইকেই গুরুতর সামাজিক, পারিবারিক ও জাতীয় কার্যে মনোযোগী করে তোলা। তিনি আসলে এমন একটা সমাজের স্বপ্ন দেখতেন যে সমাজ হবে কর্মঠ, আত্মনির্ভরশীল, প্রগতিশীল, যেখানে নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে।
তো এত বছর পর, মানে এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে, এখন আমাদের নিজেদেরকে এই প্রশ্নটা করার সময় এসেছে। রোকেয়ার এই কথাগুলো, এই সমালোচনা, এগুলো কি আজও আমাদের সমাজের জন্য সত্যি? এই প্রশ্নটাই আজকের ভাবনার জন্য রইল।